নমস্কার, Sundarban Dairy র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। ওরা তো সবাই চলে গেল খাওয়া দাওয়া করে। সবাই বলতি বোন, ভাই আর বোনের মা, ওরা তিনজন গেল বাপের বাড়ি দশ নম্বর। পাগল যাবে না, পাগল বাড়ি আসবে ওখানে। তা আমি বলি এখন তো রান্না খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তা ওরা তো মাছ ধরে থো, মাছ ধরে যাবি তো। এই দেখো আমি সেই লঙ্কা চারা ঢেকে দিয়ে গেছি, সে লঙ্কা চারা সব বাতাসে আগলা করতেছে। ইট চাপা দিতে হবে না, লঙ্কা চারাগুলো রোদই, তাই বলি তো একটু ছাতা দেই, একটু রোদই আমড়ে যাচ্ছে। ইট চাপা না দিলে থাকে না। এখানটা এই ছোট ছাতাটা দিলাম, থাকবে না, চাপা চুপো দিতে হবে, ইট চাপা দিতে হবে না। আর একটা ইট দেখি চাপা বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছে। একটু খানিক বাদে আগলা দিলি ওই বিকেল বেলার দিকে ঠিক আছে। টানা রোদটা পালি চারাগুলো আগের দিন নিয়ে এলো, তা রুইয়ে শেষ করতে পারিনি। তা আজকে সকালবেলা রোয়া তো ওই জন্য কালকের এই মাথাগুলো জল দিলাম, তা ঠিকঠাক জল ভালো করে দিতে পারিনি। পাইপ দুটো পাইপ জোড়া, জল আসছেন না, একটা পাইপ তো পুরো ছেঁড়া। বলেছে কলের মুখেই পাইপ লাগিয়ে এক নম্বর রুমিতে জল দিতে বলেছ ঠিকই, কিন্তু ওই বারবার ট্যাঙ্কিতে ফিল্টার করা জল তো ওই জন্যই নেই নেই। আমরা যখন ওই পিয়ালিতে ছিলাম, তারপরে ওই বাড়ি ছিলাম, ওই ওই কলের মুখি পাইপ লাগিয়ে জল দিতাম। পিয়ালির বাড়িতে তো পুরো কলের মুখি লাগিয়েই দিতাম, কিন্তু এখানে দেই না কেন, ওই ট্যাঙ্কিতে ফিল্টার করা জল, ওই ওই জল তুলে বাগানে দেবো, আবার ভরতে হবে, ওই জন্যতে দেওয়া হয় না। তো হয়তো বাধ্য হয়ে ওই মাথার দিকে তাই করতে হবে, দুই একদিন জলটা দিয়ে নিতে হবে। আর আমার এই গাঁদা ফুলের চারা দেখ কত বড় বড় হয়ে গেছে, এবার বসাবার মতো হয়ে গেছে। প্রত্যেকদিন সন্ধ্যেবেলা করে মাথা নিয়ে জো দিচ্ছি তো লম্বা হয়ে যাচ্ছে। মানে এই চারার জায়গা করিয়ে ফেলতে হবে, দিলে মাথা মাথা চারাগুলো বসিয়ে ফেলতে হবে। বেশ চারাগুলো রোয়ার মতন উপযুক্ত হয়ে উঠেছে, বসাতে হবে। তো দেখি কি করা যায়, বসাবো। লাল আলুর ডগরি এলাম, তা ফাইন ডোক ছেড়ে চারিধারে একদম মানে রড়া করতে লাল আলু গাছ। দেখা যাক কি হয়। রুইয়ে তো থুইছি, বেশি অংশ এই লাল আলুর পাতা শাক এগুলো আমরা খাই, ওই জন্য আরও এমনিতে বসানো। বাগানে তো আর কোনো জায়গায় দেইনি, আর এমনি যেখানে দেবন তা সেখানে ইঁদুর লাগবে। এখন দেখি মাছ হয় কেমন, ঝাড়া তুলে মাছ যাবি রেখে দেবো কালকের জন্য, আজকের মাইরে থবো। এই শীতকাল পুড়ে গেছে, বেলা ছোট হয়ে গেছে তো, মাছ ধরে এসে সেই মাছ কোটা কাটা করে রান্না করতে গেলি বড্ড বেলা যায়। ওই জন্য আজকের ওই প্ল্যানটা করেছি যে আজকের মাছ ধরে থুয়ে দেবো আর কালকে রান্না করবো। দেখি এখন মাছ হচ্ছে কি না সেটাই আগে দেখি। দেখি আর এই গাছগুলো এবছর আম আসতে পারে, আমের বোল আসতে পারে। কাঁঠাল গাছটা কি হয় দেখা যাক। কাঁঠাল গাছ তো বেশ ভালোই বড়। এই জায়গাতে আমার তিনটে ছিল কাঁঠাল গাছ ইঁদুরি কেটে দেয়, আর এই আম গাছটাও ইঁদুরি কাটা, এক সাইডে একটু শেকড় ছিল তাই ওই হচ্ছে খোঁটা মেরে বেঁধে দিলাম, আর পুরোটা কাটা। দেখা যাক কি হয়। আমের বইল আসবে তো আমার ওই বাড়ি অনেক কটা গাছে আমের বইল আসে, তো আম তো ঠিকঠাক পাইনি, ওখানে থাকিনি বলে কি করবো, বাচ্চারা খায়, কিছু বলাও যায় না। পুঁই শাকগুলো তো চালাতে নিচে নেমে এসে ওই জায়গায় ঝাড়াগুলো দিতে, বাড়িটা তো পুরো ফাঁকা হয়ে গেল, বসে পড়েছি। হ্যাঁ বগ বগ এসে হাজির। এবারে কাজ আর গায়ে লাগবেন না, বাড়ি কেউ না থাকলে আর কোনো কাজ গায়ে লাগে না। তো মাছ কাটা ধরে থতে হবে। যাও এই জায়গাটা দিয়ে দেখি কটা কি হয়। এইবার আস্তে আস্তে নামিয়ে পড়ো, দেখি কিসে কি হয়। এই জায়গার এইগুলো কাটিয়ে এইগুলো একটা ঝাড়া দিই, এই ঝাড়া তুলে দিই।
তোলো, টানো, আমি ঠেও পাচ্ছি না।
ওটা
টানো ওদিকে টানো, ওটা নেওয়া যায়। এক জায়গায় দিতে বললাম তা তো দেওনি। চলো চলো চলো, উপরে তোলো। এখানে জালের পা তুলে দে, ঝাড়া তুলে নাও। জালের পা তুলে দে, হুম, ঝাড়া তুলে নাও। ওই লাভ দিও না, ঘা দাও ভালো, ঝাড়ো ঝাড়ো ভালো তুলো। দেখি কি পড়েছে,
হ্যাঁ কই মাছ উঠতেন
দেখা যাক কি পড়েছে।
ওই ধর একটা কই মাছ পড়ে
দেখি না, একটা বড় ছেঁড়া, ঠিক আছে, এটা বড় ছেঁড়া থাকলে হয়।
শামুক
শামুক ছোটগুলো নেও আর বড়গুলো বাদ দাও। ছোটগুলো ওতে ওই পাত্রে দিয়ে থুলি খাবে। আর বালতি একটা নিয়েছ কেন? আমি তো বালতি দুটো আনিছি। হ্যাঁ, আরটা হাওয়াই জাল দিতে গেলি কাল দিতে হবে, আজ দেবো কি করতে?
কই মাছ?
জল এবছর দ্রুত শুকিয়ে যাচ্ছে। বড় শোল দেখা যাচ্ছে,
হ্যাঁ
দেখা তো যাচ্ছে,
ভাসতে না,
গত বছরের মতো দেখা যাচ্ছে, মানে সংখ্যা
সংখ্যা বেশি।
দেখা যাচ্ছে
গতবার থেকে বেশি।
হুম।
সবই।
পুকুরে তো এখন অনেক জল, জল আর একটু কমলে তারপরে মাছ ধরার মজা। নামবো তখন পুকুর একদম পরিষ্কার হয়ে যাবে, জল আর একটু কমে যাবে। জাল চেপে মাছ মারার সময় যখন আসবে সেই সময় পুকুরে নামবো। এখন পুকুরে নামলে ঠিক মাছ ধরাও যাবে না, কারণ প্রচুর জল হয়ে আছে। এখন ওই কানা দিয়ে দাম টাম দিয়ে যেগুলো জাল দিয়ে ছেঁকে তুলে কই মাছ টাছ হাত চাপা করে যা পড়বে পড়বে। শোল মাছটা যে এখন কোনোভাবেই ধরা যাবে না জল না কমলে। তাই কি শুধু দাম গলাবা আর হাত চাপা করে কাঁকড়া পাওয়া যাচ্ছে না, গোল কাঁকড়া
এই জলে এইখানে এই পর্যন্ত আসছে,
পর্যন্ত জল।
আর একটু না এখন
এই যে ঘাস কেটে নিচ্ছি না, এগুলো আবার ঝোপনা দেওয়া হবে, মাছ ধরা হবে। আর পুকুরটা পরিষ্কার করার দরকার।
খাইটা হাত চাপা করে গেঁড়ি তুললাম, ঝাড়া তুলে এলাম, তা বেশি একটা পড়িনি, তাই কিন্তু হাত চাপা করে তুলেছি। এই যে এগুলো এখন ওই হাঁসের দেবো, কাটতে লাগো আমি হাঁসের এগুলো দিয়ে আস। হ্যাঁ হ্যাঁ, গোটা খাওয়ার চেষ্টা কর, ভেঙে দেওয়া যাবে না। বুঝলি? দাম উল্টে না, দাম এখানে কাটা হয়নি ঠিক মতো। দামটা পুরো উল্টে দিলে তো মাছ তো দামের খোল। হ্যাঁ, জালে কি পড়ে, জালে কিছু পড়ে? এই দামটা যে উল্টে দিলে
এই যে এইখানে মাছ করা।
এই দামের খোলে তালি মাছ থেকে যায় না, জালের খোলে সব পুড়ে ওঠা যায়।
বালতিটা দাও, বালতিটা দাও।
পুঁটি মাছটা ছেড়ে দাও,
এবার হাত চাপা করে দেখি দু একটা পাওয়া যায় নাকি। দাম তো আজকে সবে দেওয়া হলো,
দেখো আচ্ছা ফাঁসা যা খুশি করতে পারো। আর নতুন করে দাম দেওয়া, ও দাম পুচে গেছে।
এখন এই দাম তুলে দেওয়া হবে, পালা তুলে দেওয়া হবে, সব সারা এখানে এসে ঘাটি হবে, পশলা সব নেমে যাবে এখানে। হ্যাঁ,
বাবা
ওই জাল টাল নিয়ে নিয়ে হাঁড়ি এই বালতি কিছু কোনো শিখছেন নাকি?
বাবা, এই যে গোল কাঁকড়া ধরেছে। হাঁড়ি মেশিনে তো এই বালতিতে থাকে জল একটু নিচের দিকে না আলে হাত চাওয়া করেও হবে না, কোনো কিছুতে হবে না, কারণ এখন জল অনেক।
কই মাছ? এখানে একটা কাঁকড়া উঠছিল। এই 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 জায়গায় এসে তো। হ্যাঁ ঘিরে ফেলাই দিত। হাঁড়ি না নিয়ে আসলে অসুবিধা হয় খুব, জানো রমা। ও তুমি এখনো ধরছো, তাহলে তো আমার গাঁটি রাখতে হয়।
মাটির গাদে দেবা, বোঝা গেল? জাল ধরো।
এই ওই ধারে পুকুরি দেবো না, ওই দামের উপর তুললাম, ওই দামের উপর।
উপরে তোলো, অল্প অল্প করে তোলো, অল্প অল্প করে তোলো। এটা আমার দেওয়া হবে না, ফলে মাছ তুলে উড়ে যাবে। হ্যাঁ, কতগুলো সাপ পুড়ে তাই দেখ, ঝাড়ো ভালো করে। হুম, ঘাসগুলো তোলো। হ্যাঁ রে, সাপ কটা উড়ে
ও ধানের দিকে ধরো।
লাঠি সাপের মতো হলো।
আর আছে একটা জেল মাছ, হ্যাঁ দিঘা
হুম
একটা জেল মাছ, দাঁড়া ওই জেল মাছের যেন তুমি হাত দিও না, একটা জেল মাছ পুড়ে আছে।
হুম শিঙি মাছ।
হ্যাঁ এই মাছটা এর কাঁটা ভেঙে দিতে হবে নিতে, খুব দামি মাছ, অথচ এ কাঁটা মারলি গান ধরতে।
তুমি এগুলো ঝুড়ি ঝুড়ি নাও, আমি দু একটা হাত চাপা করে দু একটা কই কিনে দেখি।
আর কি হাত করবে, এতটা মাছই
দরকার নেই, কেন করবো এবার?
তো মাছ কি হয়, যা হয়েছে এই দাম আর দেবো না।
না, দরকার নেই। এই কই মাছ, কই মাছ, ওই যে কই মাছ, তাই না?
কই মাছ কই মাছ কই মাছ দেখ
এই দেখো ধরো, ওই
মাছ এখন পুকুরি ওয়াঠেল মাছ, কত খাবো মাছ। আচ্ছা দেবো মাছ যা হয়েছে এই যথেষ্ট।
তিনটে কই মাছ ধরেছি, এই আর একটা চারটে পড়লাম। আর এইখানে তোমার যে মাছগুলো দিলাম তুমি ঠিক রেখেছ তো? তাহলে এটা ওইখানেই দিলাম।
অনেক মাছই হইনি হইনি করতে করতে অনেক মাছই অনেক মাছই। মাছগুলো বাড়ি গিয়ে ধুইয়ে আর যাবি দেবো দিলি। দুপুরে তো রান্না বান্না আছে, ওই খাবো এখন। আর এইগুলো এখন যাবি দেবো, চান করে উঠবো, গা ধুয়ে উঠবো, দেখি কি হয়। বেলা আজকে সকাল সকালে হয়েছে, বেশি একটা বেলা হয়নি। যাই দেখি আজকের আর বাগানের কাজ হলো না সকালবেলা। দেখি বিকেলবেলা কি হয়। বিকেলবেলা মনে করতে পুকুরে একটু ছিপ বাও, খাইয়ে দিয়ে উঠে গেছি বাতি বা। প্রত্যেক দিন আর বাগানের কাজ ভাল লাগে না। আজকের গিয়ে পুকুরে ছিপ বাতি বাস খাইয়ে দিয়ে উঠে যাই যাই দেখি। এবারে সাবান টাবান মাখিয়ে চান করে উঠবো, আর কোনো কাজ না, খাইয়ে ছিপ বাতি বস।
মাছগুলো বসে এরা হাঁড়িতে তো দেখি খানিকটা যাবি দেখ, পুঁটি পাটা না জল এনে দিই। এই পুকুরটা স্নান করতে টানা রোদির জায়গা একদম গাটা বুঝে উঠছে, সাবান মাখো, দেরি করো যা করো। কই মাছ কটা হি তো পিঁয়াজ খারাপ না কই মাছ একটা দুটো তিনটে চারটে, আর এতে কটা পাঁচটা ছটা সাতটা আটটা, যা হয়েছে আটটা হয়েছে। এই না ওই দে, এই এই কামড় মারেছে রে, কামড় মারলে আমি তোর রেহাই দেবো, আমি তো তোর কিছু করতে নেই। এখন তো পুকুরি মাছ মারতে গেলে আগে পড়ে এই লাঠা মাছের মাছ। হুম এই কটা হয়েছে, যাবি না থাক। ও মা, এটাও তো লাঠা মাছ, এই কোন তো এসছে হয়, আড়ি মুড়ি খাচ্ছে কেন? যাই হল লাগুক।